আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের মাঝে।
গাইজ, আমি আপনাদের মাঝে কিছু বলতে চাই।
হ্যাঁ।
আমাদের ভাইয়া নতুন একটা ব্যবসা শুরু করছে, মানে
ইন্টেলিজেন্ট ব্যবসা শুরু করছি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
তার জন্য এইদিকে কাস্টমার
কাস্টমার তো খুঁজতেছি, কিন্তু কাস্টমার তো পাইতেছি না।
এটাই অনেক সমস্যা, কিন্তু কোনো কিছু করার নাই। আপনারা
হ্যাঁ।
যারা আমাদের থেকে মাল নিতে চান, আমরা ইনবক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আপনারা ওইখানে যোগাযোগ করবেন।
তারপর?
আমাদের মালটা 100-র মধ্যে 100, কোনো দুই নাম্বারই নাই।
একদম খাঁটি মাল, এখানে দুই নাম্বারই চলে না ভাই।
হ্যাঁ।
একেবারে সেই লেভেলের মধু। তো আমাদের ফকিরেরহাট, তো ভিউটা অনেক ভালো, সেই কারণে একটু নিলাম আর কি।
এখানে রসমালাই।
তো আমাদের টিমের সবাই আছে, দেখতে পাচ্ছেন। আমরা আসতেছি কালীগুড়ি থেকে, এখন বাসায় যাব। অনেক আনন্দ করলাম, পার্টি করলাম, এখন চলে যাব।
আমাদের সাথে।